হাতে মেখে যে কোনো রান্না করলে সেটার স্বাদ আর ঘ্রাণ অতুলনীয় হয়ে থাকে। তো আজকে আমি মুরগির গোস্ত আলু দিয়ে পাতলা ঝোল করব, তাও হাতে মেখে করব। আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। তো আমি এখানে 1.5 কেজি ওজনের একটা চিকেন নিয়েছি। চিকেনটাকে রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে যে পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিয়েছি। এখন মশলা অ্যাড করার পালা। এখানে 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এরপর এখানে অ্যাড করে দিব হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। জিরেটাকে আগে ভেজে নিয়েছি, 2 চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ। আর এখানে আলু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি 5 থেকে 6টা। এরপর লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম 2 চা চামচ। ঝালটা যে যার ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর লবণ স্বাদ মতো 2 চা চামচ অ্যাড করে দিলাম। আর তেল দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। তারপর হচ্ছে একটা টমেটো এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে দিয়েছি। আর গরম মশলা হিসেবে এলাচ, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ 4-5টা করে অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে হাতে মাখানোর পালা। আপনারা ইচ্ছে করলে এই কাজটা হ্যান্ড গ্লোভস দিয়েও করতে পারেন, আবার ইচ্ছে করলে এরকম সরাসরি হাত দিয়ে মেখেও করতে পারেন। অবশ্যই হাতটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে, তো খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মাখার উপরে এটা টেস্টটা অর্ধেকটাই নির্ভর করে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরে কিন্তু মেখে নিচ্ছি, যেন প্রতিটা পিসের সাথে মশলাগুলো খুব সুন্দর লেগে যায়। আর আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না, জাস্ট হাত ধোয়া একটু পানি 2 কোষ পরিমাণে নর্মাল অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে চুলার মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব প্রায় 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে। তো 10-15 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। দেখেন চারপাশে যখন এরকম সমানে অনবরত বলক আসা শুরু হবে আর খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখন নেড়ে চেড়ে আবারও মিলিয়ে দিব যেন সমানভাবে প্রতিটা মাংস আলু সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরে কষানো হয়ে যায়। তো এই তো নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দিব। আর এই যে দেখেন অলরেডি কিন্তু অনেকটা পানি এই মাংসের গায়ে থেকে অটোমেটিক্যালি বের হচ্ছে। তো ঢাকা দিয়ে এই পানি দিয়ে কিন্তু অনেকটা কষানো হয়ে যাবে পুরোপুরি। এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করতে যাবেন না। তো দেখেন আমি অলরেডি প্রায় 15-20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এর মাঝেও কয়েকবার কিন্তু নেড়ে চেড়ে ঢাকাটা উল্টে দিয়েছি। তো যখন খুব সুন্দর এরকম কষানো হয়ে যাবে, কষানোতেই কিন্তু এই মাংস আর আলুটা 70 থেকে 80%-এর মতো বয়েল হয়ে যাবে। জাস্ট এখানে ঝোলের পরিমাণে আমি পানিটা অ্যাড করে দিয়েছি। তো বাকিটা 10% বা 20%-এর মতো যেটা বয়েল হতে বাকি আছে সেটাও বয়েল হয়ে যাবে। আর এখানে পানিটা সে পরিমাণে অ্যাড করা হয়েছে। তো এখন পানিটা অ্যাড করে দিলাম 2 কাপের মতো। ঢাকা দিয়ে চুলার হাই ফ্লেমে রান্না করে নিব আরও 10 মিনিট। তো এই তো হয়ে গিয়েছে। আর দেখেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আশা করছি আজকে এই মজাদার হাতে মাখানো চিকেন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।